দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা ওয়ানডে একাদশ ঘোষণা করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। বর্ষসেরা একাদশে দাপট দেখিয়েছে এশিয়ার ক্রিকেটাররা। তবে বর্ষসেরা এই একাদশে জায়গা হয়নি Bangladesh ও ভারতের ক্রিকেটারদের। ভারত ও Bangladesh না থাকলেও এশিয়ার দেশ শ্রীলঙ্কা, পাকিস্তান ও আফগানিস্তানেরই আধিপত্য এই একাদশে। এই তিনটি দেশের মোট দশ ক্রিকেটার জায়গা পেয়েছে বর্ষসেরা একাদশে। অধিনায়ক সহ শ্রীলঙ্কা রয়েছে চার ক্রিকেটার। গত বছর আঠারো ম্যাচের বারোটিতেই জয় পাওয়ার প্রতিফলন হিসেবে জায়গা করে নিয়েছেন তারা। পাকিস্তান ও আফগানিস্তানের ক্রিকেটার রয়েছেন তিনজন করে। এর বাইরে একজন শুধু ওয়েস্ট ইন্ডিজের। ক্যারিবিয়ানদের পক্ষে একাদশে জায়গা পেয়েছেন শেরফেন রাদারফোর্ড। দলে অস্ট্রেলিয়ার কারো না থাকাটাও বেশ অবাক করেছে। আইসিসির বর্ষসেরা ওয়ানডে একাদশে যারা আছেন: সাইম আয়ুব পাকিস্তান, রহমানুল্লাহ গুরবাজ আফগানিস্তান, পাথুম নিশাঙ্কা শ্রীলঙ্কা, কুশল মেন্ডিস শ্রীলঙ্কা, চারিথ আসালাঙ্কা শ্রীলঙ্কা, Sherfane Rutherford West Indies, Azmatullah Omarzai Afghanistan, Wanindu Hasaranga Sri Lanka, Shaheen Shah Afridi Pakistan, Haris Rauf Pakistan এবং Allah Mohammad Ghazanfar Afghanistan. V O D Bangla news desk.